ভোলা মূলত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর।
চরকুকরিমুখ ওই যে গাছগুলোতে দেখা যাচ্ছে অনেকগুলো বক বসে আছে। Iconic tower, Jacob tower. ভোলা সদর থেকে 4-5 কিলোমিটার দূরে মেঘনা নদীর পাড়ে সুন্দর একটা জায়গা আছে। ওই জায়গায় ভ্রমণের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব এবং ওখানে গেলে কি কি ফ্যাসিলিটিস পেতে পারেন সেটা ভিডিও শেষে আলাপ। পেজ ও চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো ও সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
করব। আসসালামু আলাইকুম গাইস, বর্তমানে আমি আছি দ্বীপ জেলা ভোলায়, যেটিকে বলা হয় কুইন আইল্যান্ড অফ বাংলাদেশ। ভোলা মূলত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর।
গাইস, আমরা এখন আছি তুলাতলি পার্কে, খুবই চমৎকার একটা জায়গা। তো আমরা একদম টপে উঠতেছি। টপে উঠে আপনাদের একটা অসাধারণ একটা ভিডিও দেখানোর চেষ্টা করব। তো ফাইনালি আমরা উঠে গেলাম, একদম মনোমুগ্ধকর দৃশ্য। সাথে এই পাশে হচ্ছে মেঘনা নদী, আর এই হচ্ছে লাভ পয়েন্ট। 360 একটা ভিউ পাওয়া যায়, মানে খুবই সুন্দর একটা পর্যটন কেন্দ্র। এখানে আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে অথবা ফ্রেন্ড সার্কেল, প্রিয় মানুষদেরকে নিয়ে এখানে আসতে পারেন। এখানে আসে আপনার কেমন লাগলো?
ভোলা মূলত প্রকৃতির সৌন্দর্যে গড়া তো। এই জায়গাটা মনে করেন যে ভোলার প্রাণ কেন্দ্র থেকে একেবারেই কাছে, মানে স্বল্প খরচে ঘোরাফেরা করা যায়। আর জায়গাটা খুব দেখার মতো সুন্দর। আমার মনে হচ্ছে একবার আসলে আপনার অনেক ভালো লাগবে এবং সবার আসা উচিত।
আচ্ছা ঠিক আছে, তো আমরা ভাইয়ের অনুভূতি জানতে পারলাম।
না।
এবার আমাদের শ্রদ্ধেয় ভাই ইমন ভাই, তার অনুভূতি জানতে চাবো এবং তিনি আমাদের এই জায়গাটা সাজেস্ট করছে, তো তার কাছে চলে যাই। ভাই
আপনারা যদি ভোলাতে আসেন অবশ্যই অবশ্যই এই আলাপনা পার্টি সেন্টার অ্যান্ড রেস্টুরেন্টে আসবেন। এটার ভিউ যেরকম ছবি তোলার জন্য, তারপর হচ্ছে যে আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, প্রিয়জন নিয়ে আসতে পারবেন। এখানে কোনো হয়রানির কোনো শিকার নেই। আর এখানে প্রাইস ট্রাইস সব কিছু রিজনেবল, আর পরিবেশ অনেক সুন্দর। রিফ্রেশমেন্টের যে ব্যাপার স্যাপার আছে, আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, দেখবেন, ভালোই লাগবে।
আসসালামু আলাইকুম গাইস। তো এখন আমরা আলাপন থাই চাইনিজ অ্যান্ড রেস্টুরেন্টের রিসেপশনিস্ট ভাইয়ের সাথে আমরা কথা বলবো। এখানে কি ফ্যাসিলিটি, এখানে সুযোগ সুবিধা পাওয়া যায়, যদি আপনি একটু বলতেন।
এখানে সুযোগ সুবিধা বলতে আমার এখানে মূলত নদীর এরিয়া এলাকা, এখানে ঘোরার মতো ভালো একটা পরিবেশ আছে। নদীর সিনারিটা অনেক খুব সুন্দর। ওখানে আমার যে কটেজগুলো আছে এখানে বসলে অনেক ভালো দেখা যায়, ঠিক আছে। তো আর দ্বিতীয়ত হইলো দ্বিতীয় পিকনিক, এটা একটা পিকনিক স্পট। এখানে আমার এর আগেও কয়েকটা পিকনিক হয়েছে। এখানে লোকজন আসলে মোটামুটি ঘুরে আনন্দ পায়। পিকনিক করার মতো জায়গা আছে, খাবারের ব্যবস্থা আছে, রান্না করার ব্যবস্থা আছে। তারপরে আমরা নিজেরাও অর্ডার নিয়ে খাবার দেই। এখানে আপনার মনে করেন যে খাবারের বিষয়টা হলো যে আপনি যদি মেনু দেন আমাকে, আমি রান্না করে দিতে পারবো যে কোনো আইটেম।
যে কোনো আইটেম আপনি দিতে পারবেন।
যা পরিবার নিয়ে যদি আপনি আসেন, সেক্ষেত্রে আমার এখানে চাইনিজ আছে, বাংলা আছে, তারপরে বারবিকিউ আছে, ইলিশ আছে, হ্যাঁ এখানে অক্টোপাস আছে, রূপচাঁদা আছে, কাঁকড়া আছে, সব ধরনের খাবার আমার এখানে আপনি পাবেন।
আচ্ছা, জি জি, ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
Thank you.
আর এক ভাইয়ের সাথে আমরা যদি একটু তার সাক্ষাৎকার নেই।
আমার এলাকার আলাপন। নাম মোহাম্মদ সাব্বির হোসেন।
আচ্ছা, আপনি এখানে কতদিন যাবত আছেন?
এই প্রায় 6 মাস যাবত আছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইখানে সুযোগ সুবিধা কেমন বা এই সম্পর্কে যদি আপনি একটু বলতেন।
এই জায়গায় সুযোগ সুবিধা বলতে আপনি বুঝতে পারেন যে এই জায়গায় আপনারা আসলে আমরা কাস্টমারকে অন্যরকমভাবে একটা কেয়ার করি, তারপর ফ্রেন্ডলিভাবে থাকার চেষ্টা করি, কাস্টমারের যা যা চাহিদা আছে ওইটা পূরণ করার চেষ্টা করি।
আচ্ছা,
হ্যাঁ, যেমন আর্লিভাবে কিছু চাওয়া পাওয়া থাকলে ওইটাও আমরা ম্যানেজ করে দিই।
জি জি,
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে ভাইয়া।
অত্যন্ত প্রিয় বন্ধু, তার অনুভূতি জানতে চাই। তো আপনার অনুভূতি বলেন দোস্ত।
আমি অনেকদিন যাবৎ ঘুরতে আসার ইচ্ছে পোষণ করছিলাম অনেক আগে, কিন্তু হাজারো ব্যস্ততা থাকার কারণে আসতে পারিনি। তাই আজকে এখানে আসলাম, খুবই সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগলো এখানে এসে ঘুরে, এবং এখানে মানুষের ব্যবহারও অনেক সুন্দর।
এই জায়গাটা আসলে রিফ্রেশমেন্টের জন্য বেস্ট একটা জায়গা।
তুলাতলি মেঘনা নদীর পাড়ে এই জায়গাটা বেশ সুন্দর গোছানো পরিপাটি, আপনারা চাইলে এখানে আসতে পারেন।